চাষের কৈ মাছ যদি আপনারা এইভাবে রান্না করেন, দেখবেন কৈ মাছ থেকে আর কখনো কোনো ধরনের বাজে গন্ধ লাগবে না। এখনকার বাজারে কিন্তু চাষের কই মাছটাই বেশি কিনতে পাওয়া যায়। আজকে রান্না করব কৈ মাছ দিয়ে আলু দিয়ে। এই রান্নাটি খেলে আপনারা বুঝতে পারবেন যে চাষের কইও আসলেই মজার। তো এর জন্য আমি এখানে 5টা কৈ মাছ নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর লবণ। এগুলোকে এবার হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, কৈ মাছগুলো ধোয়ার সময় আমি খুব ভালোভাবে লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। এবার রান্নার জন্য আলু আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ রেডি করে নিয়েছি। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। কৈ মাছগুলো মাঝখান থেকে একটু ফেরে ফেরে দিয়েছি যাতে করে মশলাগুলো ঢুকে আর ভাজার সময় ভিতর পর্যন্ত ভাজা হয়। আর এই চাষের কৈ মাছগুলো কিন্তু আপনারা অবশ্যই ভেজে খাবেন, কারণ এই কৈ মাছগুলো থেকে যেহেতু এক্সট্রা একটা ফ্লেভার থাকে, সেজন্য সেটা দূর করার জন্য অবশ্যই মাছটা ভেজে খেলেই সবচেয়ে বেশি ভালো লাগে। এবার হচ্ছে এই মাছগুলোকে লাল লাল করে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ধোয়ার সময় আমি কিন্তু লবণ আর লেবুর রস দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার সবগুলো কৈ মাছ আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এবার হচ্ছে যে আলু, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের 2টা আলু কেটে নিয়েছি। এবার এই আলু, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচগুলো তেলের ভিতরে ভালো করে ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেলে আমি এক এক করে মশলা ব্যবহার করব। আর আলুগুলো আর পেঁয়াজগুলো যাতে একদম লাল লাল করে ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো সবগুলো আলু, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়েছি। এবার মশলাগুলো ব্যবহার করব। মশলা হিসেবে আমি এখানে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আরও হাফ টেবিল চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, জিরার গুঁড়াও এখানে আমি অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে। এবার হচ্ছে সবগুলো মশলাকে কষানোর জন্য অল্প একটু পানি দিয়েছি। আপনারা যদি কেউ আদা রসুন খেতে না চান সেক্ষেত্রে কিন্তু শুধু রসুনটা দিতে পারেন, আদাটা স্কিপ করতে পারেন। এবার হচ্ছে সবগুলো মশলা আমি ভালো করে কষিয়ে নিব আলুর সাথে। একদম প্রত্যেকটা মশলা যাতে আলুর গায়ে গায়ে লেগে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সবগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে এবার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি দিচ্ছি। রান্নাটা কতটুকু ঝোল খাবেন সেটা কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করে। আমি একদম মাখা টাইপের রান্নাটা করব, সেজন্য আমি আমার পছন্দ মতো পানি ব্যবহার করেছি। এবার হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আমার মনের মতন একটা ঝোল টেনে আসছে।
প্রায় 5 মিনিট পর চলে আসলাম। আলু যেহেতু দিয়েছি তাই একটু ঝোল রাখলে চুলা থেকে নামানোর পর কিন্তু দেখবেন যে ঝোলটা আরও বেশি টেনে যায়। তো এবার হচ্ছে আমি বেশি করে কয়েকটা কাঁচামরিচ এবং কি ধনিয়া পাতা দিব। সবগুলোকে দিয়ে এবার হচ্ছে একটা ঢাকনা দিচ্ছি, যাতে করে কাঁচামরিচ আর ধনিয়া পাতার ফ্লেভারটা সুন্দর করে পুরো রান্নাতে ছড়িয়ে পড়ে। আমি এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে আবারও চুলা থেকে আমি নামানোর আগে ঢাকনা দিয়ে দিব। তো আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন, এই রান্নাটা যদি আপনারা এভাবে করেন, কই মাছ, চাষের কই মাছ দিয়ে যে কাউকে রান্না করে খাওয়াবেন সেটা কিন্তু তারা বুঝতেই পারবে না যে এটা চাষের কই মাছ। আশা করছি আজকের রেসিপিটা বরাবরের মতো ভালো লেগেছে। তো চেষ্টা করেছি সিম্পল একটা রান্না শেয়ার করার জন্য আর বিভিন্ন টিপস আপনাদের মাঝে শেয়ার করার জন্য। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল Tanisha's Kitchenটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।